আজকে আমি আপনাদেরকে একদম সহজ উপায়ে তাল থেকে তালের রস বের করার উপায় বলে দিব। আমি এইখানে চারটা তাল নিয়েছি, সেটা আপনারা দেখতেই পেরেছেন। আর তালগুলো একদম পেকে মজে গেছে, মানে নরম হয়ে গেছে। এইরকম তাল নিতে হবে রস বের করার জন্য। তারপর এই তালগুলোকে আমি পানি দিয়ে একদম ভালোভাবে পরিষ্কার করে নেব, যাতে গায়ে কোনো রকমের ময়লা না থাকে। তারপর এই তালগুলোর চোচা ওপর থেকে ছিলে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ছিলছি। তো তারপর এই তো এই তালগুলোতে আমি সামান্য পানি দিব, দিয়ে একদম হাত দিয়ে মথে নরম করে নেব, যাতে করে রস বের করতে অনেক বেশি সুবিধা হয়। এই তো প্রথমে আমি তালগুলোকে ভালোভাবে নরম করে মথে নিয়েছি। আর তারপর এইখানে একটা ডালা নিয়েছি, আর ডালার নিচে একটা গামলা অথবা যে কোনো একটা পাত্র নিয়ে নেবেন। তারপরে এই ডালার উপরে তালগুলোকে আমি ঘষে নেব। এইভাবে ঘষে ঘষে আমি আটি থেকে সবগুলো তালের রস আলাদা করে নেব। আর এইভাবে ঘষে ঘষে ডালার মাধ্যমে রস বের করলে এটা আলাদা করে আর ছাকার কোনো ঝামেলা থাকে না, একদম এটা ছেঁকেই রসটা বের হয়। এই তো আমার রস কিন্তু বের হয়ে গেছে। আর এই রসটা কিন্তু অনেক ঘন ছিল, পানি বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর এখন আমি এই আটিগুলোকে এক জায়গায় রেখে দেব, এগুলোকে পরে কেটে শ্বাস বের করে খাওয়া হবে। আর হ্যাঁ, অবশ্যই আটিগুলোকে কিন্তু মাটিতে রাখতে হবে। তারপর আমি এই তালটাকে জাল করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। পরে প্রয়োজন মতো বের করে এই তাল দিয়ে তালের পায়েস, তালের পিঠা, তালের বড়া, যে যে রেসিপি করা যায় সেগুলো করে খাবো। আর তালের রস বের করার পর এরকম সামান্য চিনি দিয়ে জাল করে ঠান্ডা করে রেখে দিলে কিন্তু এই তালে একদম তিতা থাকে না, তিতা চলে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন আমার রসগুলো জাল করা হয়ে গেছে। আমি এগুলো ঠান্ডা করে বোতলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।